প্রেম মুদিত মন সে কহো রাম রাম রাম, শ্রী রাম রাম রাম, শ্রী রাম রাম রাম। প্রেম মুদিত মন সে কহো রাম। ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। মা কালীর মূর্তিতে আমরা দেখি গলায় মুন্ডমালা, কার না অসুরের? কারণ ঈশ্বর সত্যস্বরূপ, প্রেমস্বরূপ। ঈশ্বর সব পারেন, পারেন না কেবল একটাই, কাউকে কোথাও ফেলতে। ফেলবেন কোথায়? তিনি সত্যস্বরূপ, আর সেই সত্য রয়েছে সবার অন্তরে। এমনকি যে মিথ্যেবাদী সেও চায় অন্য লোকে তাকে সত্যি কথা বলুক, অন্য সকলে সত্যবাদী হোক। তিনি প্রেমস্বরূপ, আর প্রেম রয়েছে সবার হৃদয়। তাই দেখা যায় যে মানুষ অপরকে ঘৃণা করে সেও চায় তাকে সবাই ভালোবাসুক। অর্থাৎ মূলত মানুষের চাওয়া পাওয়া সেই একই, সবাই সত্যবাদী হোক, সবাই ভালোবাসুক। অর্থাৎ ঘুরে ফিরে সবাই সেই ঈশ্বরকে চায়। তিনি তো সত্যস্বরূপ, প্রেমস্বরূপ। তবে মানুষের মনে পরিবর্তন আসে যদি সে তীর্থ ভ্রমণ করে, ভারতবর্ষের পুণ্যতীর্থ। এর মূল কারণ হল তীর্থস্থানে যেন ঈশ্বরের করুণা লাভের জায়গা। অন্য স্থানেও পাওয়া যায়, ঘরে বসেও পাওয়া যায়, কিন্তু তীর্থস্থানে যেন অনায়াস লভ্য। মহাপুরুষগণ তীর্থস্থানে গেলে তার নিজস্ব পজিটিভিটি থেকে ওই স্থানকে চার্জ করে দেন, যার সুফল সাধারণ তীর্থযাত্রীরা পায়, যার ফলে তীর্থযাত্রায় মানুষের কিন্তু উপকার হয়। তবে সেই রকম মন নিয়ে যেতে হবে। যেমন মহাভারতে একটি ঘটনা, কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবদের সবার মন বিষণ্ণ হয়ে গেছে, কারণ যুদ্ধে প্রচুর রক্তক্ষয় হয়েছে। পঞ্চপাণ্ডব তখন কৃষ্ণকে গিয়ে বললেন, সখা, আমরা তীর্থ ভ্রমণে যাব, তুমিও চলো আমাদের সাথে। কৃষ্ণ বললেন, তোমরা যাও, তোমরা ঘুরে এলেই হবে। এই বলে কৃষ্ণ একটি বড় দেখে মাকাল ফল ওদের হাতে দিয়ে বললেন, এটা তোমরা সঙ্গে নিয়ে যাও, তোমরা যখন দেবদেবীর দর্শন করবে তখন একেও দর্শন করাবে, তোমরা যেখানে স্নান করবে একেও করাবে, তারপর ফিরে এসে আমাকে ফেরত দেবে। পাণ্ডবরা বলল, হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, ওরা তো অনেক দিন ধরে ঘুরছে, 51 পীঠ 64 ধাম তীর্থ করে এখন ফিরে এসেছে।
ফিরে এসে তখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন দেখা করতে। কৃষ্ণ বললেন, আমার ফলটা নিয়ে এসেছো তো? পঞ্চপাণ্ডব বললে, হ্যাঁ হ্যাঁ, আমরা যেখানে গিয়েছি একেও নিয়ে গিয়েছি, দেবদেবীর পায়ে ঠেকিয়েছি, স্নান করিয়েছি। আচ্ছা দাও, বলে কৃষ্ণ ফলটা নিলেন। পঞ্চপাণ্ডবরা সব বসে আছে, কৃষ্ণ সবার সামনে মাকাল ফলটা ভাঙলেন। লাল মাকাল ফল দেখতে খুব সুন্দর, কিন্তু যেই ভাঙলেন অমনই বাজে গন্ধে চারদিক ভরে গেল। কৃষ্ণ তখন বললেন, দেখেছ, এত তীর্থ করে ওর কোনো পরিবর্তন হয়নি। অর্জুন বলল, আরে পরিবর্তন হবে কি করে, এই যে মাকাল ফল। কৃষ্ণ বললেন, হ্যাঁ ঠিকই, কিন্তু অন্তর যদি এই মাকাল ফলের মতো হয় তাহলে তীর্থ ভ্রমণ করে কোনো লাভ হবে কি? যতক্ষণ না অন্তর পরিষ্কার হচ্ছে ততক্ষণ হাজার তীর্থ ভ্রমণেও কোনো লাভ নেই। তাই সর্বপ্রথমে অন্তরকে শুদ্ধ করতে হবে। আমরা ধর্মের নামে যে যে কার্যকলাপগুলো করে থাকি তাতে অন্তর শুদ্ধ হয় না, বরং অপরের প্রতি হিংসা বেড়ে যায়। ধর্ম নিয়েই চুলোচুলি মারামারি, এগুলোকে দূরে ফেলতে হবে। ধর্ম মানে মূল হচ্ছে সত্য, সংযম। ভক্তি অনেক পরে আসে, জ্ঞান না হলে সঠিক ভক্তি হয় না। আগে জ্ঞান, তারপরে ভক্তি। আমরা যে ভক্তি করি ওগুলো এক একটা ভাব মানুষের। আসল ভক্তি পেতে গেলে সম্পূর্ণ জ্ঞান লাভ করা বিশেষ প্রয়োজন। কিন্তু আমাদের ভারতবর্ষের এমনকি সাধু সমাজেও দেখা যায় জাত পাত, ছোঁয়াছুঁয়ি, খাদ্য অখাদ্য, পবিত্র অপবিত্র, ছুতমার্গ, এইসব নিয়ে পড়ে আছে। এইসব নিয়ে নিজেদের মধ্যেই ঝামেলা। তো আমাদের মহাপুরুষগণ যারা এসছেন তারা কিন্তু এটাকে নিয়ে কটাক্ষ করেছেন, বলেছেন এখনও সব কিচেন রিলিজিয়ন নিয়ে পড়ে আছে। স্বামী পরমানন্দজির কথাই বলছি আমি। আজকে আলোচনা সম্পূর্ণটাই ওনারই দৃষ্টিভঙ্গিতে, ওনারই আলোচনা থেকে। তো উনি বলতেন সব কিচেন রিলিজিয়ন নিয়ে পড়ে আছে। এই কিছুদিন আগে ওনার কাছে একটি ছেলে এসে বলছিল, আমি অমুক সম্প্রদায়ে দীক্ষা নিয়েছি, মাছ খাই না, আমার বাবা অমানুষ, এখনও মাছ খায়। তাকে বললাম, মানে স্বামীজি বলছেন, তোর বাবা মাছ খায় বলে মানুষ নয়, তাহলে অমানুষের পুত্র মানুষ হবে কি করে? দেখো, মাছে ধর্ম আটকে আছে। বলে যে মাছ মাংস খেলে কাম ক্রোধ বেড়ে যায়। আরে ভালুকে তো মধু খায়, দিনে 10 বার রমণ করে। চড়াই পাখি পাথর খায়, দিনে 80 বার রমণ করে। আবার সিংহ মাংস খায়, কিন্তু খুবই কম রমণ করে, প্রায় দেখা যায় 12 বছরে একবার। কোনো এক সম্প্রদায়ের একজনকে তিনি বলেছিলেন যে নিরামিষ খেয়ে এত রাগ, তাহলে আমিষ খেলে কি করতেন? নিরামিষ ডাল, শুক্তনি, এদিকে দু তিনটে করে বউ। যিশু বলেছিলেন মুখে কি যাচ্ছে বড় কথা নয়, মুখ থেকে কি আসছে সেটাই বড় কথা। নিরামিষ আমিষ করে কি জীবনবোধ হবে? নিরামিষ তো বাঁদরে হনুমানও খায়, তাহলে ওরাও উদ্ধার হয়ে যেত। আবার আমিষ খেলে যদি উদ্ধার হতো তাহলে কুকুর বিড়ালও উদ্ধার হয়ে যেত। প্রকৃত অর্থে ধার্মিক কোথায়? আধ্যাত্মিকতার মূল কথা হলো সহজতা, মানবতা। সেগুলোই যদি জীবন থেকে হারিয়ে গেল তো কিসের ধর্ম, কিসের আধ্যাত্মিকতা? তবে হ্যাঁ, মহাপুরুষগণ বলেছেন নিরামিষ খাদ্য উত্তম আমাদের শরীরের পক্ষে, কারণ আমাদের শরীরটাই নিরামিষভোজী প্রাণীদের সাথেই মেলে। তবে কিচেন রিলিজিয়ান বানিয়ে নিজেদের ধর্মের মধ্যে রান্নাবান্না নিয়ে তর্ক করে কোনো লাভ নেই। এতে শরীরের সঙ্গে প্রসঙ্গ, শরীর খারাপ হয়, শরীর খারাপ হলে আপনি বলতে পারেন যে তার সাধন ভোজনে বিঘ্ন ঘটতে পারে, এইটুকুই। অত্যাধিক আমিষ, পেঁয়াজ রসুন এবং বাইরে হোটেল বা ব্যবসায়িক যেসব ক্ষেত্রগুলো আছে তাই রান্না করা খাবার খেলে অবশ্যই শরীর খারাপ হবে, কারণ তারা বাসি পচাও অনেক সময় দিয়ে থাকে, তারা তো কোনো কিছু ফেলবে না, ব্যবসায় লোকসান হবে। আর বাড়িতে আমরা যেসব রসিয়ে কষিয়ে রান্না করি সে নিরামিষই হোক, সেটা কিন্তু সাত্ত্বিক থাকে না। আবার অপরদিকে বিভিন্ন জাতি দেখা যায় যারা পাহাড় পর্বতে থাকে, যেমন সাঁওতাল জাতি, তারা আগে পাহাড়ে থাকতেন, সেখান থেকেই সেই পাহাড়ের নাম অনুসারেই তাদের নাম হয় সাঁওতাল, এবং তারা কিন্তু যথেষ্ট পরিশ্রম করতেন। আর পাহাড়ে যারা থাকেন তারা কিন্তু যে কোনো খাবারই হজম করতে পারেন, তাদের শরীরে কিন্তু কোনো এফেক্টই পড়ে না। খাদ্যাখাদ্য বিচার করে চলা প্রয়োজন, তবে খাদ্যাখাদ্য নিয়ে কাউকে ছোট করা এবং নিজের বড়াই করা, এগুলো করে নিজের ধর্মকে ছোট করা, এগুলো থেকে বিরত থাকতে হবে। এটা ওটা না খাওয়া, মৌন থাকা, নিয়ম মেনে চলা, এগুলো হলো নিষ্ঠা, এগুলো সংযম নয়। শরীর ও মনের সাম্যতাই হলো আসল সংযম। শরীর ও মনের মধ্যে একটা সাম্যতা বজায় রেখে মানুষকে চলতে হয়, তখনই আমরা তাকে বলি সে সংযম করছে। অনেকে ভাবে মৌন থাকা মানে কথা না বলা, সেটা নয়। মৌন থাকা মানে সেইটুকুই বলা যেটুকু বললে যাকে বলা হচ্ছে সে সবটা বুঝতে পারে। দেখবেন মহাপুরুষের ওনারা যাই বলেছেন এক একটা বাণী হয়ে গেছে, এক একটা লাইন। ওই একটা লাইন দ্বারাই ওনারা যতটা কিছু বোঝাতে পারেন, একটা সাধারণ মানুষ কিন্তু অনেক ব্যাখ্যা করার পরও সেই জিনিসটা অপর মানুষকে বোঝাতে পারে না। তাই সেটা হচ্ছে সংযম, সেটা হচ্ছে আসল মৌনতা, যেটুকু প্রয়োজন সেইটুকু বলা। আমাদের গুরু মহারাজ বলতেন, জিজ্ঞাসিত না হয়ে কোনো কথা বলবে না। কেউ কিছু জিজ্ঞেস করলে অল্প কথায় মিষ্টি কথায় তাকে উত্তর দেবে। এই হচ্ছে আসল জিনিস। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।